আইনজীবী শিশির মনির বলেছেন তত্ত্বাবধায়ক সরকারের এখন যে ফরমেশন আছে সেখানে সবশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি হবে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কিন্তু এটা বর্তমানে কার্যকর হচ্ছে না বৃহস্পতিবার এই ঐতিহাসিক রায়ের পর আপিল করা জামাত ইসলামের পক্ষের জ্যেষ্ঠ আইনজীবী শিশির মনির এসব কথা বলেন তিনি বলেন আপনারা ইতিমধ্যেই জানেন জুলাই সনদ যেটা গণভোটে পাঠানো হচ্ছে সেটা হলে নতুন পাশ সংবিধান সংস্কার সভায় এটা গৃহীত হলে তত্ত্বাবধায়ক পরিবর্তন করবে জুলাই গণভোটে পাশ করলো কিনা পাশ হলে সংবিধান সংস্কার সভা ওই ফর্মেট গ্রহণ করে কিনা এর আগে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় অবৈধ ঘোষণা করেন আপিল বিভাগ একই সঙ্গে ত্রয়োদশ সংশোধনী বৈধ ঘোষণা করে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল দেশের আদালত বলেন আজকের রায়ের মাধ্যমে সংবিধানের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা স্বয়ংক্রিয়ভাবে ফিরেছে তবে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অন্তর্বর্তী সরকারের অধীনে হবে চতুর্দশ জাতীয় সংসদ নির্বাচন থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কার্যকর হবে অর্থাৎ সংসদ ভেঙে দেওয়ার পনেরো দিনের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা গঠিত হবে এদিন সকাল নয়টা চল্লিশ মিনিটে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বিভাগ ঐতিহাসিক এ রায় ঘোষণা করেন এই রায়ের মাধ্যমে সংবিধানে স্বয়ংক্রিয়ভাবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরলেও আসন্ন ত্রয়োদশ জাতীয় সরকার নির্বাচন অনুষ্ঠিত হবে অন্তর্বর্তী সরকারের অধীনে চতুর্দশ জাতীয় সংসদ নির্বাচন থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কার্যকর হবে বলে রায় বলা হয়েছে